হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ব্রেকফাস্ট করলাম, চা আর হলো মুড়ি, নারকেল, চানাচুর দিয়ে। তারপর দেখছি অনেক কটা লিচু কেনা আছে, নষ্ট হয়ে যাবে, সেজন্য কটা লিচু খেলাম। তো তারপর একটু নদীর ধারে গেলাম। নদীর ধারটা কেমন লাগছে বলো তো বন্ধুরা? দারুণ দারুণ। আমরা রোজ দেখছি, তবু এত সুন্দর লাগে দেখতে। এই জিনিস কি বলবো, অপূর্ব দৃশ্য। তো তোমাদের কার কার নদীর ধার দেখতে ভালো লাগে? নদীর এই যে সবুজ সবুজ ঘাস, গাছ, কচুরিপানা বলবে, হ্যাঁ। তো তারপরে চলে গেলাম। আজকে আমার একটা জিনিস খেতে এত ইচ্ছে হচ্ছিল, আমি আর সহ্য করতে পারলাম না, খুব ইচ্ছে হচ্ছিল। তো গেলাম বাজারে। দেখো আমার কি খেতে ইচ্ছে করছিল আজকে। তো খেতে ইচ্ছে হচ্ছিলো তো মিষ্টি। তো অনেকক্ষণ ওয়েট করার পর মিষ্টিটা পাওয়া গেল। তো হয়েছে, দিচ্ছে। তোমাদের কার কার কোন মিষ্টিটা প্রিয় বলবে, হ্যাঁ। যাই হোক, মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপর গেলাম আমি একটু, এই যে দেখো স্মার্ট পয়েন্টে গেলাম, কিছু শপিং করলাম। তো তারপর দেখো আবার আমার ভিডিও দেখে আবার কতজন ছুটবে স্মার্ট পয়েন্টে। আমার খুব হাসি পায়, আমার যারা কপি করতে যায় না, আমার এত হাসি পায় তা বলার কথা না, বুঝেছো? আমার ভিডিও দেখে আবার তারা ছুটবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপর আমি গেলাম একটু বাজারে, ওই আম নেব। আমের দোকানেও ছুটবে, যা দেখবে তাতেই লোভ তাদের, বুঝেছো? কত ধরনের আম আছে, আমার কিন্তু হিমসাগরটাই প্রিয়। তারপর যেটা খেতে গিয়েছিলাম আসলেই সেটা হলো মোমো। আর একদিন মোমো খেয়েছিলাম বন্ধুরা, বাজে ছিল, মনে হচ্ছিল পচা পচা। তো তারপর আমি তো গরম খেতে পারি না, আমার গরম খেতে খুব কষ্ট হয়। তো আমার বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তো উনি আবার ভালো ক্যামেরা ট্যামেরা ধরতে পারে না, যাই হোক। তো খুবই গরম, দেখো আমার কষ্ট হচ্ছে। তো খেলাম, মোমোটা খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম। তো তোমাদের কার কার মোমো খেতে ভালো লাগে আমাকে বলো, হ্যাঁ। আর এই যে হয়ে গেছে, এবার আমরা উঠবো। হয়ে গেল ছবি তোলা, ভিডিও করা, আবার কি। চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।